আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানবো বাড়ির কোন জায়গায় আমরা কত মিলি রড ব্যবহার করব, যেমন বেজে, শর্ট কলামে, কলামে, grade beam, beam, slab, lintel, floor, এই যাবতীয় কোথায় আমরা কত মিলি রড ব্যবহার করব আমরা এই বিষয়ে কিন্তু জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত জানবেন, দেখবেন, এতে করে আপনারা জানতে পারবেন যে আপনার বাড়িতে আপনি কত মিলি রড ব্যবহার করবেন এবং নিজেই আপনি হিসাবটা বের করতে পারবেন। কেননা অনেক সময় আমাকে প্রশ্ন করে থাকে বা কমেন্ট করে থাকে অনেক ভাই বোনেরা, বলে যে আমরা বেজে কত মিলি রড দেব, আবার বিমে কত মিলি রড দেব, আমরা তো এই রড দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন আপনাদের বাড়ির কোথায় কত মিলি রড ব্যবহার করবেন। তো আমরা এই হিসাবটা বেস থেকে শুরু করব, অর্থাৎ শুরু থেকেই আমরা শেষ পর্যন্ত কোথায় কত মিলি রড ব্যবহার করতে হয় আমরা আজকে সব বিষয়ে জানবো। প্রথমে আমরা আসব ফাউন্ডেশন। ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন হচ্ছে যে একটা বাড়ির মূল ভিত্তি বা বেস, অর্থাৎ এখান থেকেই কাজটা শুরু হয়। এখন দেখব এই ফাউন্ডেশনেই আমরা বেসগুলোতে কত মিলি রড ব্যবহার করব। আমরা এই বেসগুলোতে কত মিলি রড ব্যবহার করব। আমরা যদি এটা আমাদের একতলা বা দুই তলা, দুই তলার জন্য আমরা ব্যবহার করব বারো মিলি এমএম, বা আমরা এটাকে লিখতে পারি চার সুতা। এই দেখেন, আপনারা নিজেই নির্ণয় করতে পারবেন যে আপনাদের বেজে কত মিলি রড ব্যবহার করা উচিত বা দরকার। তাহলে আমরা একতলা বা দুই তলার জন্য বারো মিলিমিটার বা চার সুতা রড ব্যবহার করব। এখন আমাদের, আমরা তো একতলা দুইতলা করলাম, এর অধিক যদি হয় তাহলে আমরা লিখতে পারি যে দুই তলার অধিক, আমরা লিখব যে দুই তলার অধিক যদি হয় বা বেশি হয় তাহলে আমরা কত মিলি ব্যবহার করব, এই যে ষোলো মিলি রড ব্যবহার করব। আমরা যেটাকে লিখতে পারি পাঁচ সুতা। তো আপনারা ক্লিয়ার হয়ে নেন যে আমরা যখন এই এক থেকে দুই তলা বাড়িগুলো করব তখন আমরা সেটা বারো এম এম রড দিয়ে করব, আর যখন এই দুই তলার অধিক বা দুই তলা বেশি হবে তখন আমরা ষোলো মিলি রড ব্যবহার করব। এবং এই ক্ষেত্রে আবার দেখা যায় যখন আপনারা হাই রাইজ বিল্ডিং করবেন, আটতলা, দশতলা, বারোতলা, এর উপর যত তলা হোক না কেন, তখন কিন্তু এই ষোলো মিলি ব্যবহার করা যাবে। এর সাথে সাথে আপনাকে কিছু বেজে বিশ মিলি রড ব্যবহার করতে হবে। তো যাই হোক, আপনারা সচরাচর দেখে নেন যে আপনাদের একতলা দুইতলার জন্য বারো মিলি রড ব্যবহার করে যথেষ্ট। এরপরে আমরা পরের ধাপে আসব। পরে যে আমাদের ধাপ, আমাদের হচ্ছে কলাম, অর্থাৎ একটা বিল্ডিংয়ের যে ভার্টিক্যাল মেম্বার সেটা হচ্ছে কি কলাম। এই কলামের রডগুলো আমরা কত মিলি ব্যবহার করব আমরা আজকে জানব। তো আমরা এই কলামের রডটা ব্যবহার করব। আবার যদি আমরা এইভাবে বলি যে একতলা বা দুই তলার জন্য আমরা বারো মিলিমিটার রড, যে আমরা এক বা দুই তলার জন্য বারো এম এম রড বা চার সুতা চার সুতা রড ব্যবহার করতে পারি। যদিও আমি বলবো যে দুই তলার ক্ষেত্রে আপনারা ষোলো মিলি রড ব্যবহার করেন, কিন্তু কোনো ভাই যদি কোনোভাবে বারো মিলি দিয়ে এই কলামগুলো করে ফেলে তাহলে কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে রডের সংখ্যা বাড়াতে হবে, অর্থাৎ দেখা যায় যে যেখানে আপনারা চারটা দিবেন সেখানে আরও দুইটা দিতে হবে, ছয়টা। তো যাই হোক, এই বারো মিলি রড বা চার সুতো রড দিয়ে কিন্তু আপনি দুইতলা করতে পারবেন, সেক্ষেত্রে রডের পরিমাণটা বেশি হবে। তো যাই হোক, আমরা কিন্তু একতলা দুইতলার জন্য করলাম। এখন যদি আমরা দুই তলার বেশি হয়, দুই তলার বেশি হলে বেশি হলে তাহলে আমরা কত মিলি রড ব্যবহার করব? যখন আমাদের দুই দুই তলার বেশি হবে তখন আমরা ষোলো মিলিমিটার বা লিখতে পারি, বা লিখবো আমরা পাঁচ সুতা, পাঁচ সুতা রড। তাহলে আমাদের এই কলামের জন্য যখনই দুই তলার বেশি হবে তখন আমরা ষোলো মিলি রড বা পাঁচ সুতা রড ব্যবহার করব। এক্ষেত্রেও আপনার যখন হাইরাইজ বিল্ডিং হবে তখন কিন্তু এই ষোলো মিলি জায়গায় আপনাকে বিশ মিলি, বাইশ মিলি অথবা পঁচিশ মিলি রড ব্যবহার করতে হতে পারে। তো যাই হোক, আমরা কিন্তু কলামের সেকশনে চলে গেলাম। এখন আমরা এরপরে যেটা নির্ণয় করব সেটা হচ্ছে আমাদের গ্রেড বিম। আমি কিন্তু ধাপে ধাপে আসবো, অবশ্যই আপনারা এই ভিডিওটি কেটে কেটে দেখবেন না, ফুল ভিডিও দেখবেন। এরপর আমরা কি আসবো, গ্রেড বিম। গ্রেড বিম, এই গ্রেড বিমের ক্ষেত্রে আমাদের যদি আমরা একতলা বা দুই তলার জন্য আমরা ব্যবহার করতে পারি বারো মিলিমিটার, আমরা গ্রেড বিমে কিন্তু এটা ও ষোলো মিলিমিটার, বা আমরা লিখতে পারি চার সুতা ও পাঁচ সুতা রড। তাহলে আমরা কিন্তু এই গেট বিমের জন্য যে রডটা আমরা ব্যবহার করব একতলা এবং দুই তলার জন্য, সেটা হচ্ছে এই বারো মিলি এবং ষোলো মিলি মিলাইয়া আমরা কি ব্যবহার করব। দেখেন আমরা কিভাবে আমরা গেট বিমটা মিলাবো সেটা আমি বলবো। তো আমাদের এখানে আপনারা দেখে নেন যে আমাদের যে গেট বিম একতলা দুই তলার জন্য বারো মিলি এবং ষোলো মিলি দিয়ে আমরা করব। এখন আমরা কিভাবে গেট বিমটা সাজাবো আমি একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন আমরা এই যে চতুর্কর্নারে যে রডগুলো আছে, আমরা এই রডগুলো আমরা এই রডগুলো এখানে দুইটা ষোলো মিলি, এখানে আমরা দুইটা ষোলো মিলি দিলাম। এখন যে আমাদের এক্সট্রাগুলো থাকে, অনেক সময় এখানে একটা থাকে অথবা এখানে দুইটা থাকে, এবং নিচের ধাপে কিন্তু এখানে একটা থাকে, অনেক সময় এখানে দুইটা থাকে। তো যাই হোক, এইটা থাক আর এইদিকে থাক। তাহলে আমরা এই রডগুলো আমরা কি লিখবো, যদি আমাদের একটা হয় একটা, দুইটা হলে দুইটা, যে দুইটা আমাদের বারো মিলি এক্সট্রা রড, এই যে এক্সট্রা রড। তাহলে এখন এইভাবে আমরা মিলিয়ে দিয়ে এই গেট বিমের রডটা সাজাবো। এরপর আসি আমরা যদি দুই তালার বেশি যদি হয়, এই দুই তলার বেশি হলে আমরা কি করব, সেটা ষোলো মিলি রড ষোলো মিলি রড ব্যবহার করব, বা আমরা এটা লিখতে পারি পাঁচ সুতা রড। তাহলে আমরা যখন এই দুই তলার অধিক যাব গেট বিমের ক্ষেত্রে, তখনই আমরা কি করব, ষোলো মিলি রড ব্যবহার করব। অনেক ক্ষেত্রে যদি স্পেন বেশি হয়ে থাকে তখন কিন্তু বিশ মিলি রড ব্যবহার করা যেতে পারে। আমরা গেট বিম আমাদের হয়ে গেল। এখন আমরা দেখব স্ল্যাব। আমরা স্ল্যাবের রড এখন দেখব। আমাদের এটা যদি আমরা স্ল্যাব বিবেচনা করি, তাহলে আমরা এই স্ল্যাবে কত এমএম রড ব্যবহার করব, আমরা লিখতে পারি যে যত তালাই হোক তালাই হোক না কেন, যত তালাই হোক না কেন, আপনার দশতলা বিশতলা যাই হোক না কেন, এই স্ল্যাবের রড কিন্তু আপনাকে টেন এম এম বা তিনশো রড ব্যবহার করতে হবে। তাহলে আমার যত তলায় হোক না কেন এক্ষেত্রে দশ মিলিমিটার বা তিন সুতা রড। এই তিন সুতা রড দিয়ে আপনি যত তলাই করেন না কেন আপনাকে এই স্ল্যাবের কাজটা করতে হবে। এক্ষেত্রে একটা প্রশ্ন আসে যে যখনই আপনারা এই মেইন বার এবং বাইন্ডার বারগুলো এই দশ এম এম রডের দায়ায় দিবেন এবং আপনারা টপ যে থাকবে এক্সট্রা টপ, এই টপগুলো অর্থাৎ আমাদের এক্সট্রা এক্সট্রা বারগুলো বা রডগুলো আমরা কি করব, বারো মিলিমিটার দিয়ে দেব, বা আমরা এটাকে, এটা হচ্ছে তিন সুতা বা চার সুতা রড আমাদের কিন্তু শেষ হয়ে গেল। অর্থাৎ আমরা যতই তলায় করি না কেন স্ল্যাবের ক্ষেত্রে আমরা দশ এম এম ডায়া, যেটাকে আমরা তিন সুতা রড বলবো, এবং টপের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ক্যান্টিলিভার অংশ থাকে, তো যখন এই সানসেট থাকে ক্যান্টিলিভার অংশ থাকে বাড়তি থাকে, তখনই কি করতে হবে, বারো এম এম রড ব্যবহার করতে হবে। অর্থাৎ মেইন এবং বাইন্ডার হবে দশ এম এম, এক্সট্রা টপগুলো হবে বারো এম এম। কখনো আবার দশ এম এম দিয়ে সব কাজ শেষ হয়ে যায়, কখনো আবার বারো এম এম রড লাগে এক্সট্রার জন্য। আমাদের কিন্তু স্ল্যাবের কাজ শেষ। এরপরে আমরা যেটা লিন্টেন ফ্লোর বিম আমরা আসবো, যেহেতু ফ্লোর বিম এখন আমাদের হয় নাই, আমরা ফ্লোর বিম আমাদের একতলা বা দুই তলার, একতলা বা দুই তলার জন্য আমরা কি করব, দুই তলার জন্য বারো মিলিমিটার ও ষোলো মিলিমিটার রড ব্যবহার করব। এটাকে আমরা বা বলতে পারি চার সুতা ও পাঁচ সুতা। এই হলো আমাদের একতলা এবং দুইতলা বাড়ির ক্ষেত্রে আমরা ফ্লোর বিমে বারো এম এম এবং ষোলো এম এম রড ব্যবহার করব। এরপরে আসি, যদি আমার দুই তলার বেশি হয়, দুই তলার বেশি হলে আমরা কি করব, আমরা ষোলো মিলিমিটার ষোলো মিলিমিটার আমরা দেখতে পাই ষোলো মিলিমিটার থেকে থেকে বিশ মিলিমিটার পর্যন্ত, বা আমরা লিখতে পারি এখানে আমরা পাঁচ সুতা থেকে পাঁচ সুতা থেকে ছয় সুতা পর্যন্ত। অর্থাৎ এটা হচ্ছে আপনার একটা কলম থেকে অন্য কলমের ডিস্টেন্স কতটুকু, অর্থাৎ এই বিমটা হাই লেন্থ কতটুকু তার উপরে এই রডগুলো ব্যবহার করা হবে। তো আমরা জানলাম যে একতলা বা দুই তলার জন্য ষোলো এমএম এবং বারো এমএম মিক্স করে ব্যবহার করতে হবে। আর দুই তলার যখনই অধিক যাবে তখনই আমরা এটাকে ষোলো এমএম ডায়া থেকে শুরু করে বিশ এমএম ডায়া পর্যন্ত ব্যবহার করতে পারি। আমাদের কিন্তু ফ্লোর বিম শেষ, ছাদ শেষ, কলাম, গ্রেড বিম, বেস শেষ হয়ে গেল। এখন আমাদের যেই এখন আমাদের থাকলো লিনটেন। আমাদের এই লিনটেন, আমরা লিনটেনে ব্যবহার করব দশ থেকে দশ এমএম, বা আমরা এটাকে যদি বাংলা লিখি দশ মিলিমিটার থেকে বারো মিলিমিটার, বা লিখতে পারি তিন সুতা থেকে চার সুতা। তবে যখনই আপনারা লিনটেনে ব্যবহার করবেন, যদি সেটা তিনটা রড দিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে বারো এমএম ব্যবহার করতে হবে। আর যখন আপনাদের লিনটেনের লিনটেন হচ্ছে যে দরজার উপরে যে অংশটা সেটা হচ্ছে আপনার লিনটেন। এই লিনটেন যখন এই গ্যাপটা বড় হবে তখন কিন্তু আপনাকে চারটা রড ব্যবহার করতে হবে। আর ছোট ছোট গ্যাপের জন্য আপনারা এইভাবে তিনটা রড ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে বারো এমএম রড দেওয়াই উত্তম। এরপরে আমাদের লিনটেন চলে গেল। এখন আমরা স্টেয়ার বা সিঁড়িতে আসব। আমরা লিখি স্টেয়ার। স্টেয়ার স্টেয়ার হচ্ছে কি সিঁড়ি। যাই হোক, এরকম একটা সিঁড়ি। আমরা সিঁড়িতে আমরা কত মিলি রড ব্যবহার করব? এই সিঁড়িতে আমরা দশ এমএম এবং বারো এমএম ডায়া রড ব্যবহার করব। আমরা লিখতে পারি দশ মিলিমিটার ও বারো মিলিমিটার, এই দুইটাই ব্যবহার করতে হবে সিঁড়ির ক্ষেত্রে। যখনই আমাদের মেইন বার মেইন বার যখন আসবে তখন এটা বারো এমএম, এবং যখনই বাইন্ডার রড আসবে তখন টেন এমএম রড। এই হলো আমাদের স্টেয়ার বা সিঁড়ির রড চলে গেল। এরপরে আমরা আসবো সেলফ।
এই সেলফ, সেলফ হচ্ছে যে আপনার রান্নাঘরের যে স্ল্যাবগুলো হয় সেগুলোকেই সেলফ বলে। আর এই স্ল্যাবের জন্য আমরা যে রডগুলো ব্যবহার করব তা আমরা ব্যবহার করব দশ মিলিমিটার বা তিন সুতা। আমরা তিন সুতা রড দিয়ে এই স্ল্যাবগুলো তৈরি করব বা বাইন্ডিং করব রড। এরপরে আমাদের ফ্লোর থাকবে, অর্থাৎ আমাদের আমরা জি ফ্লোর লিখতে পারি। জি ফ্লোর বলতে গ্রাউন্ড ফ্লোর। আমরা গ্রাউন্ড ফ্লোরে কত এমএম ডায়া রড ব্যবহার করতে পারি? আমরা গ্রাউন্ড ফ্লোরে আট, গ্রাউন্ড ফ্লোরে আমরা আট মিলিমিটার থেকে দশ মিলিমিটার ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আট মিলিও ব্যবহার করতে হবে, দশ মিলিও ব্যবহার করা যাবে। আপনার যখন আট মিলি দিয়ে করবেন তখন হয়তো আট ইঞ্চি দশ ইঞ্চি গ্যাপ রাখবেন, আর যখন দশ মিলি করবেন তখন কিন্তু বারো ইঞ্চি পর্যন্ত আপনারা একটা থেকে একটা গ্যাপ রাখতে পারেন। এক্ষেত্রে আপনাদের আট মিলি থেকে দশ মিলিটা ব্যবহার করা বেশি নিরাপদ। এরপরে আমরা আসব এবং আমাদের শেষ যে মেম্বার বা সিস্টা ইয়া আছে আমরা সেটা হচ্ছে কলাম, কলাম এবং বিম স্ট্রাপ। আমাদের কলাম আর বিম স্ট্রাপ কিন্তু বাকি রয়েছে। আমরা এখন এই স্ট্রাপের রডগুলো কত মিলি দেব, এই স্ট্রাপের রড আমরা কত মিলি দেব? এই স্ট্রাপের রড আমরা এই রডটা এইট এইট মিলি থেকে দশ মিলি, অর্থাৎ যখনই আপনার সাধারণত একতলা দুইতলা বা তিনতলা পর্যন্ত হবে তখন কিন্তু আপনারা এইট মিলি ব্যবহার করতে পারেন। এর উপরে যত উপরে যাবে বা যত তলা বৃদ্ধি হবে সেক্ষেত্রে আপনারা দশ এমএম রড ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আজকের মতো আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।